আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন ইসলামিক গল্প।
ভালোই কাটছিল মাইশা আর শাহেদের দিনগুলো। একদিন শাহেদ অফিসে কাজ করছিল, এমন সময় ওর ফোনটা বেজে উঠল। ফোনের দিকে তাকিয়ে দেখল মারিয়া কল করেছে। শাহেদ কল রিসিভ করলো। মারিয়া বলল, হ্যালো জান, কেমন আছো? সরি সরি, ভুলে জান বলে ফেলেছি, আসলে পুরনো অভ্যাস তো, তাই বলে ফেলেছি। শাহেদ বলল, it's okay. মারিয়া বলল, thanks. কি করছো? শাহেদ বলল, অফিসে কাজ করছি। মারিয়া বলল, শোনো, আজ সন্ধ্যায় মাইশাকে নিয়ে আমাদের বাসায় চলে আসবে। শাহেদ বলল, কেন? মারিয়া বলল, আমাকে ভুলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার সব কিছু ভুলে গেছো নাকি? তুমি আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড, আর সেই তুমি ভুলে গেলে আজ আমার বার্থডে। শাহেদ বলল, ওহ শিট, মনেই ছিল না। আসলে বাবা নাই, যার কারণে সব দিকে আমাকে একা সামলাতে হচ্ছে। কাজের চাপে আজকাল সব কিছু ভুলে যাচ্ছি, প্লিজ রাগ করো না। মারিয়া বলল, আমি জানি আঙ্কেল না থাকায় তোমার কাজ বেড়ে গেছে, তাই বলে আমার বার্থডে তোমার মনে থাকবে না, এটা আমি আশা করিনি। যাই হোক, সন্ধ্যায় কিন্তু তোমরা দুজন অবশ্যই আসবে, না আসলে অনেক কষ্ট পাবো। শাহেদ বলল, মাইশাকে হঠাৎ ইনভাইট করার কারণটা জানতে পারি কি? মারিয়া বলল, যেই মেয়ে তোমাকে এতটা চেঞ্জ করে দিয়েছে তাকে দেখতে বড্ড ইচ্ছা করছে। তোমার সেই আদর্শ স্ত্রীকে দেখে চক্ষু শীতল করতে চাই। শাহেদ বলল, বাট মাইশাকে তো কখনো অনুষ্ঠানে যেতে দেখিনি, সে যদি যেতে না চায়? মারিয়া হাসতে লাগলো। শাহেদ বলল, হাসছো কেন? মারিয়া বলল, মাইশা কি তোমাকে ভালোবাসে না? শাহেদ বলল, হ্যাঁ বাসে, অনেক ভালোবাসে। মারিয়া বলল, তাহলে আসবে না কেন? যে মাইশাকে ভালোবেসে তুমি নিজেকে এতটা চেঞ্জ করেছো, সেই মাইশা তোমাকে ভালোবেসে তোমার একটা রিকোয়েস্ট রাখতে পারবে না? শাহেদ বলল, কিন্তু। মারিয়া বলল, কোনো কিন্তু নয়, সে যদি তোমায় ভালোবাসে তবে সে অবশ্যই রাজি হবে, আর রাজি না হলে ভাববে সে তোমাকে ভালোবাসে না। তুমি তোমার স্ত্রীর ভালোবাসা যাচাই করতে চাও না? শাহেদ বলল, হ্যাঁ চাই। মারিয়া বলল, তাহলে যা যা বলছি তা তা করো। শাহেদ বলল, ওকে, বলো কি করতে হবে। শাহেদকে কি কি করতে হবে মারিয়া সব শিখিয়ে দিল। মারিয়া বলল, কি পারবে তো? শাহেদ বলল, হুম পারবো। মারিয়া বলল, গুড, ওকে বাই। শাহেদ বলল, বাই। ও সরি, বাই না, মুসলমানদের বাই বলা উচিত না, সালাম দেওয়া উচিত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মারিয়া বলল, বাহ, আদর্শ স্ত্রীর সহবতে থেকে অনেক কিছুই শিখে গেছো। শাহেদ বলল, হুম, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, উত্তর দাও।
মারিয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ। মারিয়া ফোন কেটে দিয়ে হাসছে আর মনে মনে বলছে, শাহেদ তুমি আমার পাতানো ফাঁদে পা দিয়ে ফেলেছ। আমি মায়েশার ব্যাপারে সব তথ্য জোগাড় করেছি। আমি খুব ভালো করেই জানি মায়েশা জীবনেও এই অনুষ্ঠানে আসতে রাজি হবে না। শাহেদ তুমি আসলেই অনেক বোকা, এত সহজে আমার ফাঁদে আটকা পড়বে ভাবতেই পারিনি। এবার খেলা জমবে। মায়েশা, এবার দেখব কি করে তুমি জিতো। শাহেদ অফিসের কাজগুলো শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসলো। মায়েশা বলল, কি ব্যাপার আজ এত তাড়াতাড়ি চলে আসলেন? শাহেদ বলল, আমার এক বন্ধুর বার্থডে আজ, ওর বার্থডে পার্টিতে যেতে হবে, তাই তাড়াতাড়ি চলে আসলাম। তুমি রেডি হও, তাড়াতাড়ি যেতে হবে। মায়েশা চুপ করে রইছে। শাহেদ বলল, কি ব্যাপার এমন অবাক হয়ে দাঁড়িয়ে আছো কেন? মায়েশা বলল, আমি রেডি হব মানে কি? শাহেদ বলল, ওরা আমাদের দুজনকে ইনভাইট করেছে। মায়েশা বলল, সরি, আমি যেতে পারবো না, আর আমি চাই আপনিও যেন না যান। শাহেদ বলল, যাব না মানে? মায়েশা বলল, দেখুন ইসলামে এসব জন্মদিন পালন করা হারাম, আর পার্টিতে অনেক মানুষ আসবে, যেখানে গেলে পর্দার খেলাফ হবে। শাহেদ বলল, দেখো আমি মারিয়াকে কথা দিয়েছি যে আমরা দুজনই যাব, এখন যদি না যাই তাহলে সে মন খারাপ করবে। মাইশা বলল, আল্লাহকে অসন্তুষ্ট করে মানুষকে খুশি করতে পারবো না আমি। শাহেদ বলল, মাত্র তো কয়েক ঘন্টার ব্যাপার, একটু পর তো চলেই আসবো, তোমাকে তো সারা রাত ওখানে থাকতে হচ্ছে না। দেখো আমি অনেক বড় মুখ করে মারিয়াকে কথা দিছি, এখন তুমি না গেলে আমি মারিয়ার কাছে ছোট হয়ে যাব। তুমি চাও আমি অন্যর কাছে ছোট হয়ে যাই? মাইশা বলল, কয়েক ঘন্টা কেন, আমি জেনে বুঝে এক সেকেন্ডের জন্য হারাম কাজে লিপ্ত হতে চাই না। যে আল্লাহ আমাদের এত নিয়ামত দান করেছেন সে আল্লাহর নাফরমানি করতে আমি রাজি নই। আর আল্লাহর কাজ করতে গিয়ে মানুষের কাছে ছোট হলে সেটা ছোট হওয়া বলে না, বরং সেটাই প্রকৃতপক্ষে বড় কাজ। শাহেদ বলল, তার মানে তুমি আমার রিকোয়েস্ট রাখবে না? মাইশা বলল, সরি, আমি আল্লাহর বিধান ভঙ্গ করে কারো রিকোয়েস্ট রাখতে পারবো না। ওখানে যাওয়া হালাল হলে রিকোয়েস্ট রাখতাম, বাট ওটা হারাম, তাই যাব না। শাহেদ বলল, উফ, তুমি দেখছি সব ক্ষেত্রেই ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করছো। এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা হারাম, ওটা হারাম, সবই যদি হারাম হয় তাহলে হালাল কোনটা? ইসলাম ধর্ম নাকি শ্রেষ্ঠ ধর্ম? এ কেমন শ্রেষ্ঠ ধর্ম যে সব কিছুতেই বাধা দেয়? একটু স্বাধীনভাবে চলবো তার কোনো উপায় নাই। এত বাধা নিয়ে কি সুখী জীবনযাপন করা যায় নাকি? মাইশা বলল, একটু বোঝার চেষ্টা করুন, এই সুন্দর জীবনটা আমাদের নয়, আল্লাহ তাআলা দয়া ও মায়া করে আমাদেরকে এই সুন্দর জীবনটা দান করেছেন। যেহেতু এই জীবন আল্লাহ দান করেছেন, সেহেতু এই জীবনকে আল্লাহর বিধান মতো পরিচালনা করা উচিত আমাদের। নিজের স্বাধীন মতো চালানো হবে চরম বোকামি। আল্লাহ আমাদের ভালোবেসে সৃষ্টি করেছেন, আর আমাদের ভালোর জন্যই ইসলামিক বিধান নির্ধারণ করেছেন। সুখের আশায় ইসলামের নিয়মের বাইরে চলা মূর্খতা ছাড়া আর কিছু না। ইসলাম মেনে চললেই সুখ পাওয়া যায়। ইসলাম ধর্মই একমাত্র শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম ধর্মই একমাত্র শান্তির ধর্ম। শাহেদ একটা ধমক দিয়ে বলল, ব্যাস অনেক লেকচার দিছো, এবার বন্ধ করো। মাইশা শাহেদের ধমক খেয়ে ভয় পেয়ে গেল, সেই সঙ্গে অবাকও হলো। সে বুঝে উঠতে পারছে না হঠাৎ শাহেদ আগের মতো আচরণ করছে কেন। শাহেদ বলল, শেষবারের মতো জানতে চাই তুমি যাবে কি না? মাইশা বলল, প্লিজ বোঝার চেষ্টা করেন, এসব অনুষ্ঠানে যাওয়া ঠিক না। শাহেদ বলল, এত কাহিনী শুনতে চাই না, হ্যাঁ অথবা না যে কোনো একটা বলো। মাইশা বলল, দুঃখিত, আমি যেতে পারবো না। শাহেদ আর কিছু বলল না, রাগে হনহন করে বাসা থেকে বের হয়ে গেল। মারিয়া মনে মনে বলতে লাগলো, কি ব্যাপার, শাহেদ এখনো আসলো না, একটা কলও করলো না, তাহলে মনে হয় প্যাঁচ লেগে গেছে বলে হাসতে লাগলো। একটা ফোন করে দেখি বেচারা কোথায় কি করছে। মারিয়া শাহেদকে কল দিল। শাহেদ বলল, আসসালামু আলাইকুম। মারিয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, কি ব্যাপার, কই তোমরা, তাড়াতাড়ি আসো, আমরা সবাই তোমাদের জন্য ওয়েট করছি। শাহেদ বলল, তোমরা আমাদের জন্য অপেক্ষা করে না থেকে অনুষ্ঠান শুরু করে দাও। মারিয়া বলল, মানে কি বলছো এসব? শাহেদ বলল, সরি, আমি একটা কাজে আটকা পড়ে গেছি, তাই যেতে পারবো না। এক মাস পর দুপুরে ঘুমিয়েছিলাম, ঠিক তখনই আম্মু এসে বলল, এই আয়শা উঠো, তোমার আন্টি তোমার সাথে কথা বলবে। আমি বললাম, উফ আম্মু, আমাকে ঘুমাতে দাও তো, আমি এখন কারোর সাথে কথা বলতে পারবো না, আন্টিকে বলে দাও আমি পরে কথা বলবো। আম্মু বলল, তোমার আন্টি তোমার সাথে কি যেন জরুরি কথা বলবে, উঠো তাড়াতাড়ি। আমি বললাম, ধ্যাত, এক কথা বারবার বলতে ভালো লাগে না, বলছি তো পরে কথা বলবো, বিরক্ত করো না তো, শান্তিতে একটু ঘুমাতে দাও। আন্টি বলল, আপু আয়েশা কি ঘুমিয়ে আছে? আম্মু বলল, হ্যাঁ, এত ডাকছি তবুও উঠছে না। আচ্ছা মাইশা, তুই আয়েশাকে কি বলতে ফোন করছিস, কথাটা কি আমাকে বলা যায় না? মাইশা বলল, বলা যাবে না কেন, অবশ্যই যাবে। আম্মু বলল, তাহলে বলে ফেল কি কথা বলতে চাস। মাইশা বলল, আয়েশার এক বান্ধবী খুব ভালো লয়ার, ওর ওই বান্ধবীর ফোন নাম্বারটা নিব তাই। আম্মু বলল, ওর নাম্বার দিয়ে কি করবি? মাইশা বলল, আসলে আপু, আমি শাহেদকে ডিভোর্স দিতে চাই সেজন্য। আম্মু বলল, কি বলছিস এসব, তোর মাথা ঠিক আছে? ডিভোর্স দিবি মানে? আম্মু আমাকে ডাকতে এসে আর বের হয়নি, আমার রুমেই দাঁড়িয়ে থেকে মাইশা আন্টির সঙ্গে লাউড স্পিকারে কথা বলছিল, যার ফলে আম্মুদের কথাগুলো আমি শুনতে পারছিলাম। ডিভোর্সের কথা শুনে আমার ঘুম পুরোপুরি ভেঙে গেল। শুয়ে শুয়ে ওদের কথাগুলো শুনতে লাগলাম। মাইশা বলল, হ্যাঁ আপু, আমার মাথা ঠিক আছে, আমি ওনার সঙ্গে আর সংসার করতে চাই না, অনেক সহ্য করছি, আর না, এবার আমি মুক্তি চাই। আম্মু বলল, আমি কি সত্যি মাইশার সঙ্গে কথা বলছি নাকি অন্য কারোর সাথে কথা বলছি? যেই মেয়ে হাজারো অত্যাচার মুখ বুজে সহ্য করে এসেছে, সে আজ এত প্রতিবাদী হলো কি করে? মাইশা বলল, আপু, পরিস্থিতি মানুষকে অনেক পাল্টে দেয়, পরিস্থিতি আমাকেও বদলে দিয়েছে। ওদের কথার মাঝে আমি বিরক্তকর ভাব নিয়ে বলে উঠলাম, ধ্যাত, আমার এত সুন্দর ঘুমটা দুজন মিলে নষ্ট করে দিলা। দেখতেছে আমি ঘুমিয়ে আছি, অথচ সেই তখন থেকে আমার রুমে বকবক করেই যাচ্ছে। আরে বাবা, বাহিরে কি জায়গার অভাব পড়েছে নাকি যে আমার রুমেই কথা বলতে হবে? মাইশা বলল, আপু, আয়েশা ঘুম থেকে উঠে ঝগড়া করছে নাকি? আম্মু বলল, হ্যাঁ। মাইশা বলল, ফোনটা পাগলিটার কাছে দাও তো। তারপর আম্মু ফোনটা আমাকে দিয়ে বলল, নাও তোমার আন্টির সঙ্গে কথা বলো। আমি বললাম, ওই তোর খেয়ে দেয়ে কাজ নাই নাকি? কখন কাকে ফোন করতে হয় সে জ্ঞানটুকুও নেই তোর? মাইশা বলল, না নেই, আমার যখন খুশি তখন তোকে ফোন করব। এবার থেকে তুই যখন যখন ঘুমিয়ে থাকবি তখন তখন ফোন করে তোর ঘুম নষ্ট করে দেব। আমি বললাম, এই গেঁয়ো ভূত, তোর সাহস কি করে হয় রে আমাকে তুই করে বলার? আমাকে সম্মান দিয়ে কথা বল, নেক্সট টাইম যেন তুই করে বলতে না শুনি। কথাটা একটু জোরে জোরেই বললাম। মাইশা প্রথমে ভেবেছিল আমি মজা করছি, পরে যখন দেখলো আমি চিৎকার চেঁচামেচি করে বলছি তখন সে অবাক হয়ে গেল। মাইশা বলল, কি ব্যাপার আয়েশা, তুই হঠাৎ এমন ব্যবহার করছিস কেন? তোর কি মন খারাপ নাকি? আমি বললাম, আবার আমাকে তুই করে বলছিস? বললাম না তোর মতো গেহভূত যেন আমাকে তুই করে না বলে। একবার বললে কি বুঝতে পারছিস না নাকি? আর তুই কি প্রধানমন্ত্রী যে তোর সাথে এমন ব্যবহার করা যাবে না? তোর মতো গেঁয়ো ভূতের সঙ্গে আমার মতো মেয়ে কথা বলছে এটাই অনেক, বুঝলি? শোন, আমি তোর চাকর না যে যখন তখন ফোন করে আমাকে বিরক্ত করবি। মায়েশা আমার কথা শুনে আবারও অবাক হয়ে গেল, আমাকে কি বলবে ভেবে পাচ্ছে না। মায়েশা কান্না করতে করতে বলল, সরি, আর তুই করে বলবো না, আমার ভুল হয়ে গেছে। আমি বললাম, হুম, মনে থাকে যেন। আর হ্যাঁ, আমি সমাজ সেবক না যে সবার সেবা করে বেড়াবো। তোর সমস্যা সো তুই নিজেই সমাধান বের কর, আমি কাউকে কোনো হেল্প করতে পারবো না। আর একটা কথা, আমাদের বাসায় আর কখনো ফোন করবি না, তাহলে অনেক খুশি হব। কথাটা বলি ফোন কেটে দিলাম। আম্মু এতক্ষণ অবাক হয়ে আমার কথাগুলো শুনছিল। ফোন কাটার সঙ্গে সঙ্গে সজোরে একটা থাপ্পড় মারল আমার গালে। থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে আম্মুর দিকে তাকিয়ে বললাম, আমাকে মারলে কেন? আম্মু বলল, কেন মারলাম বুঝতে পারছস না? তোমার সাহস হলো কি করে মায়েশার সঙ্গে এমন বাজে ব্যবহার করার? বড় হয়ে দিন দিন অসভ্য হচ্ছ। আম্মুর কথা শেষ করার আগে আমি বলে উঠলাম, আমি যা করছি একদম ঠিক করছি, বাট তুমি আমাকে চড় মেরে ঠিক করনি। আম্মু আমার কথা শুনে আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকালো, তারপর আমার রুম থেকে বের হয়ে গেল। আমি বসে বসে ভাবছি, এই মায়েশার জন্য আমাকে বিনা কারণে থাপ্পড় খেতে হলো। সব দোষ ওই মেয়েটার। ওর জন্য যেহেতু মার খেয়েছি তাই ওকে এখন বকা দিব, না হলে শান্তি পাবো না। কথাগুলো মনে মনে ভেবে মায়েশা আন্টিকে ফোন করলাম। এদিকে মায়েশা বসে বসে কান্না করছে। মায়েশা মনে মনে বলতে লাগলো, আয়েশা তুই আমার বোনের মেয়ে হলেও আমাদের সম্পর্ক তো বেস্ট ফ্রেন্ডের মতো। বেস্ট ফ্রেন্ড হয়েও আমার সাথে কিভাবে পারলি এমন ব্যবহার করতে? তোর প্রতিটি কথা তীরের মতো আমার কলিজায় লেগেছে। আমারই ভুল এই ভর দুপুরে তোকে কল দিয়ে বিরক্ত করা আমার একদমই ঠিক হয়নি। মাফ করে দিস, আর কখনো তোদের বিরক্ত করবো না রে, কখনো না। আল্লাহ জানি না আর কত কষ্ট আমার ভাগ্যে আছে। আল্লাহ গো, আমার কষ্ট যত দিবে দাও, কোনো সমস্যা নাই, তবে কষ্ট সহ্য করার ধৈর্য দাও। আল্লাহ জানি না কোন পরীক্ষায় আমায় ফেলেছ। হে আল্লাহ, আমায় তুমি তোমার পরীক্ষায় পাশ করার তৌফিক দাও। নিজের আপন মানুষগুলো আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তুমি মুখ ফিরিয়ে নিও না গো আল্লাহ। তুমি যদি মুখ ফিরিয়ে নাও তাহলে আমি কার কাছে যাব গো আল্লাহ, তুমি ছাড়া তো আমার কেউ নাই। হঠাৎ মায়েশার ফোন বেজে উঠল। মায়েশা বলল, আয়েশা ফোন করেছে, নিশ্চয়ই আয়েশা ওর ভুল বুঝতে পেরেছে, সরি বলার জন্য মনে হয় ফোন করেছে। মনে মনে এসব ভাবতে ভাবতে ফোনটা রিসিভ করলো। মায়েশা ফোন রিসিভ করার সঙ্গে সঙ্গেই ওকে ঝাড়ি দিতে শুরু করলো। একে তো আমার সুন্দর ঘুমটা নষ্ট করলি, তারপর আবার আম্মুর কাছে মার খাওয়ালি। যে আম্মু জীবনও কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, সেই আম্মু আজ তোর জন্য আমাকে চড় মেরেছে। মায়েশা ভেবেছিল আমি সরি বলবো, আমার ফোন করা দেখে অনেক খুশি হয়েছিল, কিন্তু উল্টাপাল্টা আবার ঝাড়ি খেয়ে ওর হাসি খুশি মুখটা মলিন হয়ে গেল, চোখ বেয়ে বেয়ে পানি পড়তে লাগলো। আমি বললাম, তোর জন্য যেহেতু আমার মার খেতে হয়েছে তাই এবার সরি বলে আমার কাছে ক্ষমা চা। মারিয়া চুপ করে রইছে, কিছুই বলছে না। আমি বললাম, কি হলো, সরি বল। তোর কান্না শোনার জন্য নিজের টাকা খরচ করে তোকে কল করিনি, সরি বল তাড়াতাড়ি। আর হ্যাঁ, আমি তোকে ফোন করে এসব বলেছি সেটা যেন আম্মু জানতে না পারে। মায়েশা কান্না জড়িত কণ্ঠে বলল, সরি, আমার জন্য তোমাকে মার খেতে হয়েছে, তোমার অনেক কষ্ট হয়েছে, মাফ করে দিও। আর তুমি নির্ভয়ে থেকো, আমি আপুকে কিছু জানাবো না। আমি বললাম, গুড। তারপর ফোনটা কেটে দিলাম। আমার মুখে বিজয়ের হাসি ফুটে উঠল। মায়েশাকে বকা দিয়ে এবার শান্তি লাগছে। মায়েশা মনে মনে বলতে লাগলো, আল্লাহ গো, আমি যে এত কষ্ট সহ্য করতে পারছি না, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না, নিজেকে নিজের কাছেই বোঝা মনে হচ্ছে। আত্মহত্যা যদি পাপ না হতো তাহলে আজকে আমি আত্মহত্যা করতাম।